নবাব সিরাজউদ্দৌলা নাটক চার অঙ্ক বারো দৃশ্যে সমাপ্ত হয়েছে। ডেসক্রিপশন বক্সে প্রতিটি দৃশ্যের লিঙ্ক দেওয়া আছে। বারোটি অনুচ্ছেদ মনে থাকলেই নবাব সিরাজউদ্দৌলা একেবারে মুখস্থ হয়ে যাবে। অনুচ্ছেদগুলো আমি পড়ে শোনাচ্ছি। অনুচ্ছেদ এক। প্রথম পর্বে দেখানো হয়েছে নবাব সিরাজউদ্দৌলা ফোর্ট উইলিয়াম দুর্গ থেকে ইংরেজদের উচ্ছেদ করেছেন। তিনি ইংরেজদের বলেন, কাশিমবাজারে তোমরা গোলাগুলি আমদানি করছ, কলকাতার আশেপাশে গ্রামের পর গ্রাম তোমরা নিজেদের দখলে আনছ, দুর্গ সংস্কার করে তোমরা সামরিক শক্তি বৃদ্ধি করছ, আমার নিষেধ অগ্রাহ্য করে কৃষ্ণ বল্লভকে আশ্রয় দিয়েছ। বাংলার মসনদে বসবার পর আমাকে তোমরা নজরানা পর্যন্ত পাঠাওনি। তোমরা কি ভেবেছ এই সব অনাচার আমি সহ্য করব? নবাব তা সহ্য করবেন না বলেই ইংরেজদের উচ্ছেদ করেছেন। তবে ইংরেজরা যেহেতু ট্যাক্স দিয়ে ব্যবসা করে, তাই ইংরেজদের ব্যবসা তিনি সমূলে উচ্ছেদ করতে চাননি। এটিই ছিল নবাবের একটি ভুল সিদ্ধান্ত। অনুচ্ছেদ দুই। দ্বিতীয় পর্বে দেখানো হয়েছে নবাব সিরাজউদ্দৌলার তাড়া খেয়ে ইংরেজরা বাংলার মাটিতে পা রাখতে না পেরে যেই জাহাজে করে তারা ভারতবর্ষে বাণিজ্য করতে এসেছিল সেই জাহাজে গিয়ে তারা আশ্রয় নিয়েছে। বন্দীদের নবাব ছেড়ে দিয়েছেন। এর জন্যে নাকখত দিতে হয়েছে, কিছু শর্ত দেয়া হয়েছে, তা পূরণের প্রতিশ্রুতি ব্যক্ত করতে হয়েছে। সেখানে বসে উমিচাঁদের সাথে পত্রালাপ ও অন্যান্যেরও সাথে যৎকিঞ্চিত যোগাযোগের মাধ্যমে বাংলায় স্থায়ী খুঁটি গাড়ার ব্যবস্থা করছে ইংরেজরা। অনুচ্ছেদ তিন। তৃতীয় পর্বে দেখানো হয়েছে নবাব সিরাজউদ্দৌলার খালা ঘসেটি বেগমের বাড়িতে নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্র সভা হচ্ছে। জানা যায় ঘসেটি বেগমের পালিত পুত্র শওকত জঙ্গকে নবাব করা হবে। উল্লেখ্য যে শওকত জঙ্গ নাচওয়ালি আর ভাঙ্গের গেলাস ছাড়া কিছুই বোঝে না, কাজেই সে নবাব হলে নেপথ্যে ঘসেটি বেগম ক্ষমতায় থাকবেন। বলা হয় এই ষড়যন্ত্রে মীরজাফর ক্লাইভের পূর্ণ সমর্থন রয়েছে। অনুচ্ছেদ চার। চতুর্থ পর্বে দেখানো হয়েছে নবাব তার দরবারে মীরজাফরকে পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে ও অন্যান্য আমলাদের তামা তুলসী ও গঙ্গা জল ছুঁয়ে প্রতিজ্ঞা করিয়েছেন যেন তারা নবাবী স্টেটের অনুগত থাকেন ও বাংলার স্বাধীনতার পক্ষে কাজ করেন এবং কোনোভাবেই বিরুদ্ধ আচরণ না করেন। অনুচ্ছেদ পাঁচ। পঞ্চম পর্বে দেখানো হয়েছে মীরজাফরের বাড়িতে বিরোধীরা নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্র সভা করছেন। এখানে মীরজাফর নবাব হবার আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন। এই ষড়যন্ত্রেও ক্লাইভের পূর্ণ সমর্থন রয়েছে।
অনুচ্ছেদ ছয়। ষষ্ঠ পর্বে দেখানো হয়েছে, মীরজাফর পুত্র মিরনের বাড়িতে নবাবকে গদিচ্যুত করার ষড়যন্ত্র সভা হচ্ছে। কি কি শর্তে নবাবকে গদিচ্যুত করা হবে ক্লাইভ এসেছে সেই দলিলে দস্তখত নেয়ার জন্যে। দলিলে উল্লেখ করা হয় নবাব সিরাজউদ্দৌলাকে নামানো হলে নবাবের তহবিল থেকে কে কত ভাগ পাবে। খসড়া পড়ে রাজবল্লভ অবশ্য বলেছিল, আপনারা ব্যবসা করবেন কিন্তু রাজকীয় কাজে হস্তক্ষেপ করবেন কেন? মীরজাফর এ কথায় গুরুত্ব আরোপ করেনি। এ পর্বে ষড়যন্ত্রের দলিলে দস্তখত নেওয়া হয়। অনুচ্ছেদ সাত। সপ্তম পর্বে দেখানো হয়েছে, চিন্তাগ্রস্ত নবাব তার স্ত্রী লুৎফুন্নিসার কক্ষে অবস্থান করছেন। নবাবের মুখে শোনা যায়, মীরজাফরকে ফাঁসি দিলে রাজবল্লভ জগৎ শেঠকে কয়েদ করলে একটা কাজ হতো, সেটা সেনাবাহিনী মানত কি না সন্দেহ। ইংরেজরা যুদ্ধ ঘোষণা করেছে, যুদ্ধে কি হয় কে জানে। অষ্টম পর্বে দেখানো হয়েছে, ইংরেজরা নবাবের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। নবাব পলাশীর প্রান্তরে এসে শিবির সাজিয়েছেন। নবাবের সৈন্য সংখ্যা পঞ্চাশ হাজার, ইংরেজদের সৈন্য সংখ্যা তিন হাজার। নবাব পক্ষের কামান পঞ্চাশটা, ইংরেজদের কামান কয়েকটা। এতদ সত্ত্বেও নবাবের সন্দেহ। সেপাহসালার মীরজাফর আলী খান, সেনাপতি রায়দুর্লভ, ইয়ারলুৎফ খার সৈন্য নবাব পক্ষে যুদ্ধ করবে কিনা। মি মরদান বলেন, এদের ছাড়াই আমরা যুদ্ধে জিতব। সেনাপতি মোহনলাল, ফরাসি বীর সাফরে এবং আমার সৈন্য ইংরেজদের জন্যে যথেষ্ট। নবাব আশঙ্কা প্রকাশ করে বলেন, তোমরা না হারলে মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফর সৈন্য যদি তোমাদের উপর গুলি চালায় তখন তোমরা কিভাবে জিতবে? অনুচ্ছেদ নয়। নবম পর্বে দেখানো হয়েছে, যুদ্ধক্ষেত্রে মীরজাফর, রায়দুর্লভ, ইয়ার লুৎফ খার সৈন্য যুদ্ধে অংশগ্রহণ করেনি। নবাবের এই বিরাট বাহিনী ছাড়াই যখন মোহনলাল, বদরে আলী, মীরমর্দান, ফরাসি বীর সাফরে নবাবের পক্ষে যুদ্ধ করে জিতে যাচ্ছিল, তখন সিপাহসালার বিশ্বাসঘাতক মীরজাফর যুদ্ধ বন্ধ করার আদেশ দেয়। যুদ্ধে পরিশ্রান্ত সৈনিকরা শিবিরে আশ্রয় নিতে থাকে। এমন সময় পিছন থেকে ইংরেজ সৈন্যরা আক্রমণ করে। এতে অনেক সৈন্য আহত নিহত হয়। বৃষ্টিতে ভিজে নবাব পক্ষের গোলা অকেজো হয়ে যায়। অনুচ্ছেদ দশ। দশম পর্বে দেখানো হয়েছে, পলাশীর যুদ্ধে পরাজিত হয়ে নবাব সিরাজউদ্দৌলা মুর্শিদাবাদের দরবারে এসেছেন দেশের স্বাধীনতা রক্ষার শেষ চেষ্টা করবেন বলে। তার শ্বশুরকে অজস্র টাকা দিয়েছেন সৈন্য সংগ্রহের জন্যে। যাকে সামনে পেয়েছেন সৈন্য সংগ্রহের জন্যে টাকা দিয়েছেন। নবাবের ধারণা, এখানেই দশ হাজার সৈন্য সংগ্রহ হবে। পরবর্তীতে জমিদারদের নিকট থেকে সৈন্য সাহায্য আসবে। বিরোধীরা রাজধানী আক্রমণ করলে আপাতত এই সৈন্য নিয়েই তাইদেরকে প্রতিহত করা যাবে। কিন্তু নবাবের শ্বশুর সহ সবাই টাকা নিয়ে দামি দামি জিনিসপত্র নিয়ে দেশ ছেড়ে দূর দেশে পলাও অন করেছে। সৈন্য সংগ্রহ যখন হলো না তখন নবাবের স্ত্রী লুৎফুনিসা বলল, এখান থেকে যখন হচ্ছে না তখন যেখানে আপনার বন্ধুরা আছেন সেখান থেকে শত্রুদের প্রতিহত করুন। অনুচ্ছেদ এগারো। একাদশ পর্বে দেখানো হয়েছে মীরজাফরের প্রথম দরবার। দেখা গেছে মীরজাফর নবাব হয়েছেন, তবে ক্লাইভেই হচ্ছেন সর্বেসর্বা। সিরাজউদ্দৌলা সেনাপতি মীর কাসিমের হাতে বন্দী হয়েছেন। ক্লাইভ বলেন, সিরাজউদ্দৌলাকে যখন সোলজাররা মুর্শিদাবাদের রাস্তা দিয়ে টানতে টানতে জাফরগঞ্জের কয়েদখানায় নিয়ে যাবে তখন রাস্তার দুই ধারের অর্ডিনারি পিপল সিরাজউদ্দৌলার মুখে থুতু দেবে। They must spit on the face of Sirajuddaula. সিরাজদৌলার জন্যে কেউ সিম্প্যাথি দেখালে তার গো দান যাবে। ক্লাইভ এই পর্বে সিরাজউদ্দৌলাকে হত্যা করার জন্য মীরজাফর পুত্র মিরনকে দায়িত্ব দেয়। অনুচ্ছেদ বারো। দ্বাদশ পর্বে দেখানো হয়েছে মীরজাফর পুত্র মিরন বন্দি সিরাজউদ্দৌলাকে জানিয়ে দেয় নবাব মীরজাফর আলী খান তাকে মৃত্যুদণ্ড দিয়েছেন। মোহাম্মদী বেগকে ডাকা হলে মোহাম্মদী বেগ সিরাজউদ্দৌলাকে হত্যা করে ও নাটকের সমাপ্তি ঘটে। শুধু এই বারোটি অনুচ্ছেদ, বারোটি ঘটনা আত্মস্থ করতে পারলেই সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা একেবারে মুখস্থ হয়ে যাবে। এরই ভিতর সিকান্দার আবু জাফরের নবাব সিরাজউদ্দৌলা। এই নাটকটি চার অঙ্কে বারো দৃশ্যে সমাপ্ত হয়েছে। এখানে নাটকের বারোটি দৃশ্য আপলোড করা হলো। আগে অনুচ্ছেদগুলো মনে গেঁথে নাও, এরপর নাটকের সাথে মিলিয়ে দেখো।